Good evening everyone. जैसे कि मैं हमेशा बोलता हूँ कि बंगाली थोड़ा बहुत तो समझ में आता होगा सभी को, क्योंकि मुझे उतना अच्छा हिंदी नहीं आता, थोड़ा बहुत बोल लेता हूँ। Most of the people who had gone through breakup in any phase of their life, कुछ कॉमन क्वेश्चंस अपने uh, दिल और दिमाग में चलता रहता है कि इतने साल रहे, छोड़ जाने के बाद वो शख्स खुश कैसे रह लेते हैं, क्या कुछ भी उसे याद नहीं है, या फिर जो कुछ हमारे बीच रहा क्या वो सब कुछ झूठ था। शायर साहब कहते हैं वो बेवफा है तो क्या, मत कहो बुरा उसको, कि जो हुआ सो हुआ, खुश रखे खुदा उसको। बट इन बांग्ला, এক জীবনে এত নতুন জীবনের লোভ হয়ে যায় আমাদের, আমরা ভুলে যাই কোনো একটা মানুষ তার জীবনের সব কিছু বাদ দিয়ে আমাদেরকে তার জীবনের সবটা বানিয়ে ফেলে। তারপর একটা সময় পর ওই মানুষটাকেই বাদ দিয়ে আমরা অন্য আরেকজনকে আমাদের জীবন বানাতে ব্যস্ত হয়ে পড়ি। কি অদ্ভুত, তাই না? তারপর অনুভূতি, স্মৃতি, একাকিত্ব, হেরে যাওয়া, এই সব কিছু জীবনে দলা পাকিয়ে যায় ওই মানুষটা, যে মানুষটা তার সব কিছু বাদ দিয়ে আমাদেরকে বা কোনো একজনকে তার জীবনের সবটা বানিয়ে ফেলেছিল। তারপর ওই মানুষটা মনে মনে ভাবে আর নিজেকে বুঝিয়ে নেয় একাকিত্বতেই জীবনের সব থেকে বেশি আনন্দ। আমি জানি না ওই মানুষগুলো সুখী কিনা, তবে একাকিত্ব একটা বড় অসুখ। এই অসুখে আমাদের মতো অনেকেই বেঁচে আছে এই ভেবে যে একাকিত্বই সব কিছু। কোনো এক মহানগরীর রাতের শেষ মেট্রোতে শেষ স্টেশন গন্তব্য হওয়া কোনো নারীর মধ্যে যে ভয় কাজ করে, একই ভয়ে বেঁচে আছে এই একাকিত্ব ভরা জীবনগুলো। একাকিত্বই জীবনের সব নয়, তবে যে মানুষগুলো নিজে নিজে ধরে নেয় যে তারা হেরে গেছে জীবনে, তাদের মনে হয় সবকিছু বাদ দিয়ে একলা জীবন বোধ হয় সব থেকে বেশি সুখের।
আমি জানি না একাকিত্ব কতটা সুখ দেয়, তবে জীবনের রাস্তায় দৌড়তে দৌড়তে আমাদের আবার এগিয়ে যেতে হয়। ঠিক একাকিত্ব ভরা জীবনগুলোর মাঝে আমরা হঠাৎ ফোনে স্ক্রোল করতে করতে আমাদের আঙুলগুলোও মাঝে মাঝে থমকে গেছে। সেই ব্যক্তিটিকে দেখে, যেই ব্যক্তিটি এই চরম অসুখ এনে দিয়েছে আমাদের জীবনে, তারপর এক মুহূর্তে আমরা সেই মানুষটাকে তার নতুন মানুষের সাথে খুশি দেখে আবার স্ক্রল করতে করতে এগিয়ে যাই। তারপর ফোনটা বন্ধ করে একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বলি, একাকিত্বেই বোধ হয় সব থেকে বেশি সুখ। বড় কঠিনই ব্যাধি এই একাকিত্ব। अली ज़रीन साहब कहते हैं, कोई शहर था जिनकी एक गली मेरी हर आहट पहचानती थी, मेरे नाम का एक दरवाज़ा था, एक खिड़की मुझको जानती थी, एक खिड़की मुझको जानती थी। Thank you, thank you so much.